অগস্ত্যযাত্রা বলে একটা বাগধারা প্রচলিত। আমরা জানি অগস্ত্যযাত্রা বাগধারাটির বাংলা অর্থ হচ্ছে শেষ যাত্রা বা অন্তিম যাত্রা, এবং এটাকে অশুভ যাত্রা হিসাবে দেখা হয়। এবার এই অগস্ত্যযাত্রা কথাটি বা বাগধারাটি কিভাবে এলো সেটা জানতে হলে আগে অগস্ত্য মুনি সম্পর্কে একটু জানতে হবে। এই অগস্ত্য মুনি সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলা থাকলেও আমরা যদি পুরাণ শাস্ত্রকে দেখি, পুরাণে উল্লেখিত এবং ঋগ্বেদে উল্লেখিত যে অগস্ত্য মুনির কথা বলা আছে, তাতে দেখা যায় যে অগস্ত্য মুনি হচ্ছেন একজন বৈদিক ঋষি, যার জন্ম হয়েছে সূর্যদেব এবং বরুণ দেবের শুক্রাণু থেকে। তো একবার হয়েছে কি, আদিত্য যজ্ঞে যখন সূর্যদেব এবং বরুণদেব বসেছিলেন, তখন উর্বশী সেখানে উপস্থিত হন এবং উর্বশীর রূপ এবং যৌবন দেখে এই দুইজন, দুই দেবতা, তারা কামাসিক্ত হয়ে পড়েন এবং যজ্ঞের মধ্যেই তারা শুক্রাণু নিক্ষেপ করেন। এই দুইজনের শুক্রাণু থেকে উৎপন্ন হয় দুই ঋষি, বশিষ্ঠ মুনি আর অগস্ত্য মুনি। এই অগস্ত্য মুনির কথা ঋগ্বেদে কিন্তু উল্লেখ আছে। এই অগস্ত্য মুনি ঠিক করেছিলেন বা নিশ্চিত করেছিলেন যে তিনি আজীবন অবিবাহিত থাকবেন। কিন্তু একবার ভ্রমণকালে তিনি দীর্ঘ পথ ভ্রমণ করছিলেন, সে ভ্রমণকালে এক গুহার মধ্যে তিনি তার পূর্বপুরুষদের সাক্ষাৎ পান। দেখেন তার পূর্বপুরুষ অর্থাৎ পিতৃপুরুষরা ওই গুহার মধ্যে অধোমুখে অর্থাৎ পা উপরে মাথা নিচু করে ঝুলছে, ভয়ঙ্কর কষ্ট যন্ত্রণার মধ্যে আছে। তখন অগস্ত্যমুনি গিয়ে বললেন যে আপনাদের এই দুর্দশার কারণ কি? তারা বললেন, তার পিতৃপুরুষরা, যে দেখো তুমি অগস্ত্যমুনি, তুমি আমাদের উত্তর পুরুষ, তুমি যদি বংশ রক্ষা করো, অর্থাৎ তুমি যদি বিয়ে করে সংসারী হও এবং সন্তান গ্রহণ করো, তবেই আমাদের মুক্তি ঘটবে, নইলে আমরা আরও দীর্ঘকাল ধরে এইভাবেই অধোমুখে ঝুলতে থাকব। পিতৃপুরুষদের এই ভয়াবহ অবস্থা দেখে অগস্ত্যমুনি ঠিক করলেন যে তিনি তার ভাবনা থেকে সরে আসবেন, অর্থাৎ তিনি বিবাহ করবেন এবং সন্তান গ্রহণ করবেন। এই জন্য অগস্ত্যমুনি কি করলেন যে তাকে তো বিয়ে করতে হবে, তখন জগতের যত ভালো ভালো, যত সুন্দর সমস্ত বিষয়গুলোকে একত্রিত করে, সব ভালো ভালো বিষয়, সব সুন্দর সুন্দর জিনিসগুলোকে একত্রিত করে এক নারীর জন্ম দেন, এক কন্যার জন্ম দেন। তার নাম হয় লোপামুদ্রা।
লোপামুদ্রা নামকরণটা এই কারণে করা হয় বলে মনে করা হয় যে জগতের সমস্ত সৌন্দর্যগুলোকে, সমস্ত ভালো জিনিসগুলোকে নিয়ে, অর্থাৎ সেখান থেকে সৌন্দর্যগুলোকে লুপ্ত করে নিয়ে এক নারীর জন্ম দেওয়া হয়েছে, তার নাম লোপামুদ্রা। এই লোপামুদ্রার জন্মের পর এই অগস্ত্যমুনি তাকে বিদর্ভ রাজের কাছে সমর্পণ করেন যে এই কন্যাকে লালন পালন করুন এবং পরবর্তীতে এই যখন যুবতী হয়ে উঠবে আমি একে বিবাহ করব এবং সংসার জীবন ধারণ করব, যাতে আমার পুত্র সন্তান হয় এবং আমার পূর্বপুরুষরা মুক্তি পান। বিদর্ভ রাজা এই লোপামুদ্রাকে নিজের কন্যা রূপে প্রতিপালন করা শুরু করলেন। যথাসময়ে যখন এই লোপামুদ্রা আরও রূপে গুণে বেড়ে উঠলেন, চারদিকে তার রূপের ছটা পড়তে লাগলো, তখন অগস্ত্য মুনি যথাসময়ে এসে বিদর্ভ রাজার কাছে এই কন্যাকে প্রার্থনা করেন যে আমি এর পানি প্রার্থী, আমি একে বিবাহ করব। কিন্তু বিদর্ভ রাজা অগস্ত্য মুনির কাছে এই কন্যাকে সমর্পণ করতে রাজি ছিলেন না, কারণ অগস্ত্য মুনির তো কোনো কিছু ছিলই না বলতে গেলে, না ধন সম্পত্তি না কিছু, কি করে সংসার করবে। কিন্তু তা সত্ত্বেও অগস্ত্য মুনির যে তেজ, অর্থাৎ তার যে আধ্যাত্মিক তেজ, তার কাছে নতজানু হয়ে এই বিদর্ভ রাজা তার পালিত কন্যা লোপামুদ্রাকে অগস্ত্য মুনির হাতে সমর্পণ করলেন। একদিন ঋতুস্নান শেষে যখন লোপামুদ্রা তখন যুবতী, ভরা যৌবন তার, ঋতুস্নান শেষে লোপামুদ্রা যখন অগস্ত্য মুনির কাছে আসেন, তখন অগস্ত্য মুনি তার স্বামী, তখন অগস্ত্য মুনি তাকে সঙ্গমের প্রস্তাব দেন যে আমাদের পুত্র উৎপাদন করতে হবে, আর তোমার জন্মই হয়েছে এই কারণের জন্য যে পুত্র সন্তান ধারণ করবে এবং আমার পূর্বপুরুষরা যারা ঝুলছে ওই গুহার মধ্যে ভয়ঙ্করভাবে তাদের মুক্তি ঘটবে। তো লোপামুদ্রা বলেন, দেখো আমি তোমার সঙ্গে সঙ্গমে লিপ্ত হতে রাজি, কিন্তু আমি বড় হয়েছি এক রাজগৃহে, সেখানে আমি ঐশ্বর্যের মতো প্রতিপালিত হয়েছি, আর আমি যে খাট পালঙ্কে শুয়েছি, যেভাবে আমি গয়নায় জর্জরিত হয়ে থাকতাম, তুমি যদি আমাকে সেই রূপ গহনা দিতে পারো, সেইভাবে সজ্জিত করতে পারো, তবেই আমি তোমার সঙ্গে সঙ্গমে লিপ্ত হব, নচেত নয়। অগস্ত্যমুনি স্বীকার করলেন যে আমার তো সেই ধরনের আর্থিক সঙ্গম কিছুই নেই, আমি কি করে তোমাকে এই অর্থ সমর্পণ করব বা এইভাবে তোমাকে গহনায় সজ্জিত করব। তখন লোপামুদ্রা বলল যে দেখুন, তাহলে পর আমি আমার দেহ পাবে, মন পাবে না। তো অগস্ত্যমুনি বললেন, না তাতে হবে না, আমার দেহ মন দুই লাগবে, অর্থাৎ যে সঙ্গম হবে পরিপূর্ণ, সেই সঙ্গমেই উপযুক্ত পুত্র উৎপন্ন হবে। তখন লোপামুদ্রাকে সন্তুষ্ট করার জন্য অগস্ত্যমুনি ঠিক করলেন তিনি ধন সংগ্রহ করবেন, অর্থ সংগ্রহ করবেন, কিন্তু একজন মুনি ঋষি কী করে করবেন? তাই তিনি ভিক্ষার পথ অবলম্বন করলেন, রাজরাজাদের কাছে ভিক্ষা চাওয়া, এবং এভাবে বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন, কিন্তু কোনো রাজা বা কোনো ধনবীর ব্যক্তি তাকে অর্থ সাহায্য করতে পারছেন না, বিভিন্ন কারণে পারছেন না। যাই হোক, অবশেষে কিছু কিছু রাজা তাকে পরামর্শ দিলেন যে আপনি দানবরাজ ইল্ললের কাছে যান, ইল্ললকে সন্তুষ্ট করতে পারলে তবে কিন্তু আপনি প্রচুর সম্পত্তি একবারে পাবেন। এবং যথারীতি অগস্ত্যমুনি ইল্ললের কাছে যান। ইল্লল প্রাথমিকভাবে তাকে ধন সম্পত্তি দিতে রাজি হননি, কেনই বা দেবেন। তখন এই অগস্ত্যমুনি নিজের তেজ, তার ক্ষমতা, তার সাধন ক্ষমতা প্রদর্শন করেন এবং ইল্ললের ভাই বাতাপিকে ধ্বংস করেন। অগস্ত্যমুনির এই তেজ দেখে ভীত হয়ে ইল্লল তাকে প্রচুর ধন সম্পত্তি দান করেন। ইল্ললের অর্থ পেয়েই তবেই অগস্ত্যমুনি আবার চলে আসেন লোপামুদ্রার কাছে এবং লোপামুদ্রার শর্ত অনুযায়ী তাকে প্রচুর গহনায় সজ্জিত করে তার সঙ্গে সঙ্গমে লিপ্ত হন। অগস্ত্যমুনি এবং লোপামুদ্রার মিলনে যে পুত্রের জন্ম হয় তার নাম দৃঢ়স্যু। দৃঢ়স্যু জন্মের পরে বীর ছিলেন। তার যে পিতৃপুরুষ যারা গুহার মধ্যে অতৃপ্ত অবস্থায় ঝুলছিল তাদের মুক্ত করেন, যার জন্য এই পুত্রের জন্ম হলো, সেই জন্ম সার্থক করলেন। এই অগস্ত্যমুনি আবার বিন্ধ্য পর্বতেরও গুরু ছিলেন। একদা বিন্ধ্য পর্বতের শখ বা ইচ্ছা হলো যে সূর্য যেমন সুমেরু পর্বতকে উদয়াস্ত প্রদক্ষিণ করে, তেমনি আমাকেও প্রদক্ষিণ করুক। তিনি সূর্যের কাছে প্রস্তাব রাখলেন। সূর্যদেব বললেন যে সম্ভব নয়, তার কারণ যা সৃষ্টির নিয়ম, আমি সেই নিয়ম মেনেই উদয়াস্ত হই, সেভাবে আমি প্রদক্ষিণ করি, কাজে কোনোভাবেই সেই নিয়মের ব্যতি রেখে যাওয়া সম্ভব নয়, তাহলে সৃষ্টি ধ্বংস হবে। কিন্তু বিন্ধ্য পর্বত অত্যন্ত জেদি, সে বলছে না, আমাকে প্রদক্ষিণ করতেই হবে, তাহলে আমার গৌরব আরও বৃদ্ধি পাবে। সূর্যদেব বলছে কোনোভাবেই সম্ভব না। এই দোটানার মধ্যে ক্ষিপ্ত হয়ে উঠলেন এই বিন্ধ্য পর্বত। তিনি কি করলেন, নিজের আকার বিরাট করে ফেললেন। বিশাল মাপের এই বিন্ধ্য পর্বতের আকারের জন্য সূর্য উদয় অস্ত সমস্যা দেখা দিচ্ছে, চারদিকে সৃষ্টি প্রায় রসাতলে যায় এমন অবস্থা, স্বর্গ মর্ত নরক চারদিকে ভয়ঙ্কর অবস্থা, যে বিন্ধ্য পর্বত যদি এরকম আকার ধারণ করে তবে সৃষ্টির যে নিয়ম, সূর্যের যে উদয় অস্তের নিয়ম, তা তো হেরফের হয়ে যাচ্ছে, গণ্ডগোল হয়ে যাচ্ছে, তাহলে কি করা যায়? বিন্ধ্য পর্বতকে রিকোয়েস্ট করা সত্ত্বেও তিনি শুনছেন না, দেবতারা এসে বললেন তাও শুনছেন না, তিনি জেদি, সূর্যকে আমাকে প্রদক্ষিণ করতেই হবে, কিছুতেই বুঝতে পারছেন না। তখন বাধ্য হয়ে দেবতারা গিয়ে এই অগস্ত্যমুনি অর্থাৎ এই বিন্ধ্য পর্বতের গুরুর কাছে গিয়ে অনুরোধ জানান যে আপনি আপনার শিষ্যকে ক্ষান্ত করুন। এভাবে যদি জিদের বশে নিজের আকার বৃদ্ধি করে থাকে তাহলে সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। অগস্ত্য মুনি ব্যাপারটাকে বুঝলেন, বুঝে তিনি সোজা চলে গেলেন বিন্ধ্য পর্বতের কাছে। গুরুকে সামনে দেখে, অগস্ত্য মুনিকে সামনে দেখে বিন্ধ্য পর্বত নতমস্তক হলেন এবং নতমস্তক হয়ে হাঁটু গেড়ে নিজের উচ্চতা কমিয়ে তাকে প্রণাম করতে লাগলেন। অর্থাৎ নিজের স্বাভাবিক উচ্চতা থেকেও কিছুটা কম উচ্চতা নেমে এলেন বিন্ধ্য পর্বত। এই সুযোগটা গ্রহণ করলেন অগস্ত্যমুনি। অগস্ত্যমুনি তাকে আশীর্বাদ করে বললেন, বিন্ধ্য, তুমি যেভাবে নতজানু হয়ে মাথা নিচু করে আমার সামনে আছো, আমি বেরোচ্ছি পরিভ্রমণে, আমি যতদিন না ফিরে আসছি তুমি এভাবেই থাকবে। দিনটা ছিল পয়লা ভাদ্র। এই পয়লা ভাদ্র দিন অগস্ত্যমুনি এই বিন্ধ্য পর্বতের কাছ থেকে বিদায় নিয়ে চলে যান ভ্রমণের জন্য বা অন্য কোথাও, এবং বলে যান, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি কিন্তু এভাবে অবনত মস্তক হয়েই থাকবে, নিচু হয়েই থাকবে। বিন্ধ্য পর্বত গুরুর আজ্ঞা ফেলতে পারেননি, তিনি ওভাবেই নতমস্তক হয়ে হাঁটু গেড়ে বসে ওভাবেই থাকলেন এবং অগস্ত্যমুনি চলে গেলেন। এই যে অগস্ত্যমুনি চলে গেলেন পয়লা ভাদ্র, তিনি আর ফিরে আসেন না এই বিন্ধ্য পর্বতের কাছে। তার ফলে বিন্ধ্য পর্বত ওভাবেই হাঁটু গেড়ে মাথা নিচু করে বসে থাকলো এবং বিন্ধ্য পর্বতের উচ্চতা কমে গেল, সৃষ্টি তার স্বাভাবিক অবস্থা ফিরে পেল, সব নিয়ম মাফিক চলতে লাগলো। এই যে অগস্ত্যমুনি চলে গেলেন আর ফিরলেন না, এটাই অগস্ত্যমুনির শেষ যাত্রা বলা হয়। তাই পয়লা ভাদ্র দিনটিকে একটা অশুভ যাত্রার দিবস হিসেবে আমরা চিহ্নিত করি এবং যেহেতু অগস্ত্যমুনি এদিন যাত্রা করে আর ফিরে আসেননি, তাই এর নাম অগস্ত্য যাত্রা। কোনো কোনো বইতে বা কোনো কোনো জায়গায় উল্লেখ আছে যে মাসের প্রথম দিন কোথাও শুভ যাত্রা করা উচিত নয়, এটা কোনো কোনো শাস্ত্রে উল্লেখ আছে। এবং সেই দিনগুলোর যাত্রা যদি অশুভ হয়, আমরা তাকে অশুভ যাত্রা হিসেবে দেখি। এই হলো অগস্ত্য যাত্রা বা শেষ যাত্রা।